2026 সালের রোজার ঈদকে কেন্দ্র করে শাকিব খানের নতুন প্রজেক্ট আসছে কালা জাহাঙ্গীর নামে এবং তিনি এই সিনেমাটা করতে চলেছেন নতুন পরিচালক আবু হায়াত মাহমুদ জহিরের সঙ্গে। এবার একটা বাজ উঠেছে যে এই সিনেমায় থাকতে চলেছেন Musfiqur Farhan, যিনি এই শাকিব খানের সঙ্গে একটা ক্যামিও রোলে দেখা যেতে পারে বা তার সঙ্গেই একটা কোনো চরিত্রে তাকে দেখা যেতে পারে বলে জানা যাচ্ছে। তবে এই বিষয়টা কতটা সত্যতা এখনও জানা যায়নি, কারণ এই বাজটা বেশ জোরে সোরে নেট দুনিয়া তোলপাড় করে ফেলছে। যেমনটা আমরা শুনেছিলাম তাণ্ডব সিনেমায় Musfiqur Farhan থাকতে চলেছেন, কিন্তু তিনি অবশেষে থাকেননি। তবে যখন নতুন নতুন কাজে এক্সপেরিমেন্ট করছেন মেগাস্টার shakib Khan, আফরান নিশোর সঙ্গে ক্যামিও দিয়ে দিয়েছেন, সিয়াম আহমেদকে নিয়ে নিয়েছেন, তাহলে এখানেও হতে পারে যে তিনি হয়তো মুশফিকুর ফারহানের সঙ্গেও একটা অভিনয় করতে পারেন। ছোট পর্দার এই অভিনেতার অনেকটাই জনপ্রিয়তা রয়েছে, যার কারণে তিনি এই সিনেমায় থাকলেও থাকতে পারেন। তুফান সিনেমার মধ্যে দিয়ে মেগাস্টার shakib Khan নতুন পরিচালক এবং নতুন অ্যাক্টারদের সঙ্গে কাজ করে বেশ বড় একটা স্কেল মার্জিন সেট করে ফেলেছেন। এবার দেখা যাক আরও একজন নতুন পরিচালকের সঙ্গে তিনি এই কালা জাহাঙ্গীর সিনেমায় কেমন কামাল করেন। নতুন সিনেমা নিয়ে আপনাদের মনে কেমন এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।